এটি হলো রাধার বাড়ি আরে এ কি রাধা মনে হচ্ছে আজকে বাচ্চাদেরকে স্পেশাল কিছু বানিয়ে খাওয়াবে আর এ কি রাধার বাড়ি তো এখনো রং করা কমপ্লিট হয়নি এখনো তো ডিজাইন করা কত বাকি চলো ঘরটা মোটামুটি একটু সাদা রং করা হলো তাহলে রাধা আন্টি ডিজাইনটা একটু পরে করে দিচ্ছি খুব খিদে পেয়েছে কিছু একটা বানিয়ে খাওয়াও না তুমি যে বললে খাওয়াবে আরে হ্যাপি পেয়ে শোনা তোমরা সবাই মিলে আমার বাড়িটাকে রং করতে সাহায্য করছো তোমাদের কিছু না খাইয়ে পারি তোমাদের জন্য আমি আজকে একটা স্পেশাল কিছু বানাবো আরে হ্যাঁ রে রাধা বোন এদিকে আয় দেখ আমি সব জোগাড় করে দিয়েছি বাড়ি রং করা এখনো হলো না রাধা আজকে বলেছি কিছু একটা মিষ্টি জিনিস বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবে তাই ভাবছি রাধা আজকে ডোনাট বানিয়ে খাওয়াক রাধা রাতে ডোনাট খেতে তো খুবই ভালো লাগে আর হালুয়া খেয়ে খেয়ে তো মুখটা পুরো পচে গেল আজকে একটু ডোনাটই খাবো হ্যাঁ মাম্মার ডোনাট বানাও ডোনাট খাবো চকলেট ডোনাট আচ্ছা ঠিক আছে গুড্ডু সোনা তাহলে আমি যাচ্ছি আর তোমাদের জন্য চকলেট ডোনাট বানিয়ে নিয়ে আসছি ইয়ে আমরা ডোনাট খাবো ডোনাট খাবো আমার শখের বাড়ি কত সুন্দর লাগছে এখনো তো কত ডিজাইন করা বাকি ডিজাইনগুলো কমপ্লিট হলে কত সুন্দরই না লাগবে চলো তার আগে বাচ্চাদের খুব খিদে পেয়েছে ওদের জন্য কিছু জিনিস বানিয়ে নিয়ে যাই আজকে একটু মিষ্টি মিষ্টি সুন্দর ডোনাট বানিয়ে দেবো বাচ্চাদের চকলেট ডোনাট চকলেট ডোনাট বানানোর জন্য লাগবে আমাদের ময়দা আর এখানে আমি কিছু স্প্রিংকেলও নিয়ে নিয়েছি সুন্দর করে ডিজাইন করার জন্য এটা দিলে তো ডোনাটগুলো খুবই সুন্দর লাগবে চলো ময়দার মধ্যে প্রথমে একটু চিনি দিয়ে দিই আর এখানে একটু তেলও দিয়ে দেব। আর এখানে বেকিং সোডা বেকিং পাউডার দুধ দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নেব। চলো ভালো করে মাখতে হবে নইলে আবার ডোনাটটা ফুলকো ফুলকো হবে না আর না ফুললে ডোনাট ভালোই লাগে না চলো আমার কত সুন্দর করে ময়দাটা মাখা হয়ে গেছে দেখো এখন এই ময়দাগুলো লেচি কেটে কেটে ডোনাটের আকার দিতে হবে তাহলেই হয়ে যাবে কোথায় দিদি বেলনিটা নিয়ে আয় আরে হ্যাঁ রে রাধা এই নেই ঠিক আছে চলো এবার বেলা শুরু করি ডোনার তো আগে কখনো বানায়নি জানি না কেমন হবে হে ভগবান যেন ভালো হয় বাচ্চারা খেয়ে যাতে প্রশংসা করে বেচারারা কতক্ষণ ধরে আমাকে সাহায্য করছে বাড়ি রঙ করার জন্য উফ এই মাছিগুলো জ্বালায় না আর পারি না বাইরে রান্না করতে দেখলেই এরা যে কোত্থেকে থেকে হুড়মুড়িয়ে আসে এত মাছি চলো ভালো করে এগুলো বেলে নিই তারপরে সুন্দর করে গ্লাস দিয়ে লেচি লেচি কেটে নেবো তারপর রাধা এখানে সুন্দর করে ডোনাটগুলো বানাতে থাকে ও রাধা আন্টি আমাকেও একটু দাও না আমিও একটু বেলি আরে না পিয়া শোনা তুমি এখনো অনেক ছোট বড় হও তারপরে তুমিও পারবে এখন দেখে দেখে শিখে নাও এবার আমি গ্লাসগুলো দিয়ে সুন্দর করে করে লেচি কেটে নেব এই তো আমাদের একটা হয়ে গেল আরেকটা করছি এই তো আরও একটা হয়ে গেল এখানে মনে হচ্ছে তিনটে হবে তিনটে ডোনাট হবে এবার একটি ছোট্ট বোতলে ছিপি নিয়ে নেব। এবার মাঝখানটা দিয়ে চাপ দিয়ে কেটে নেব এইবারই তো হয়ে যাবে পুরো ডোনাটের আকার চলো ভালো করে এবার কেটে নি। আরে রাধা আনটি এটা কত সুন্দর লাগছে দেখতে যাও না আমিও একটু করি আচ্ছা ঠিক আছে এর পরের ডোনাটগুলো তাহলে তুমি বানিয়ে প্রিয়াশোনা চলো এবার এগুলোকে বের করে নি হুম আরে লেগে যাচ্ছে তো আরে রাধানটি তুমি তো মনে হচ্ছে ভালো করে পারো না আরে আমি পারি না তাহলে কে পারবে দাঁড়াও না দেখো না কত সুন্দর হচ্ছে এই তো একটু তো লেগেই যাবে ময়দা বলে কথা দেখো এই দেখো ডোনাটের আকার নিয়ে নিয়েছে দেখেছো এগুলো ভাজলে অনেক বেশি ফুলে যাবে চলো এবার তাড়াতাড়ি করে বাকিগুলোও আমরা এরকম করে বেলে নি এই দেখো প্রিয়া আমাদের সব কটা ডোনাট বানানো হয়ে গেছে এবার এগুলোকে ভাজার পালা চলো গ্যাসটা অন করে দিয়েছি এবার তেল দিয়ে দিই আরে রাধা আনটি কত তেল দিচ্ছ আরে এটা কি ডুবো তেলেই ভাজতে হবে করছে চল তো দেখি শুনলাম পিয়াদের বাড়ি নাকি হচ্ছে আরে এখানে তো কি সুন্দর করে রঙ করছে ওদের বাড়ি আর দেখ রাধা আনটি মনে হচ্ছে কিছু একটা বানাচ্ছে আরে রাধা তুমি কি বানাচ্ছো এগুলো আরে এগুলো হচ্ছে ডোনাট আরে বা কি সুন্দর ডোনাট আমিও খাবো আচ্ছা ঠিক আছে বসো বসো তোমরাও তোমাদেরকেও দেবো থ্যাংক ইউ আন্টি আরে হ্যাঁ আমি তো এক্ষুনি প্রিয়াকে তোমাদের ডাকতে পাঠাতাম যা ওই দেখো প্রিয়া ওরা এখানে বসে আছে তোমরাও গিয়ে বসো অরে ইয়ে কি ভুক রাজুটাও এসে গেছে এবার ওরাই সব খেয়ে নেবে চলো এবার এক এক করে দিয়ে দি। আরে তে তো আমার বেশ গরম হয়ে গেছে দেখেছো গ্যাসটা কত সুন্দর করে ধরছে গুড্ডুর বাবা এটা ভালোই করেছে আমার জন্য সুন্দর একটি গ্যাস নিয়ে এসেছে আরে বা দেখো দেখো কি সুন্দর করে ভেসে উঠছে আর কত ফুলে গেছে আরে এই তো আমাদের ডোনার টুপুরে উঠে এসেছে রাধা আনটি পুরো ডোনাট ডোনাট মনে হচ্ছে তারপরে এর মধ্যে কি দেবে এর মধ্যে এর মধ্যে দেব চকলেট তারপরে দেব ক্রিম দেখো কত টেস্টি আর ইয়াম্মি হয় চলো এটা হয়ে গেছে লাল লাল হয়ে গেছে মানে হয়ে গেছে চলো এবার নামিয়ে দিই এবার বাকিগুলোও এরকম করে ভেজে নেবো তেলের মধ্যে রাধানটি আমি ভাজবো দাও না বেলতে তো তুমি দিলে না এবার ভাজতে দাও আরে না ভাজতে তো আরও দেব না যদি তেল ছিটে আসে তোমার গায়ে বাচ্চাদের আগুনের সামনে একদমই আসা উচিত নয় আচ্ছা ঠিক আছে ঠিক আছে না তুমি মন খারাপ করো না তুমি যখন বড় হবে তখন তুমিও আমাদেরকে এমন করে করে বানিয়ে খাওয়াবে কেমন ওকে রাধা ঠিক আছে আমিও করবো এগুলো দেখবে কি সুন্দর হয় আরে হ্যাঁ আমি জানি তো তুমি পারবে চলো এগুলো হয়ে গেছে তারপরে নামিয়ে নি। নিধা আনটি তুমি তো খুব সুন্দর করে ডোনাট বানাতে পারো আরে হ্যাঁ কিন্তু জানো তো গেলটু। আমি জীবনে প্রথমেই বানাচ্ছি এই ডোনাটগুলো দেখো কত সুন্দর হচ্ছে তাও অরে হ্যাঁ আন্টি তোমার কিন্তু ট্যালেন্ট আছে ট্যালেন্ট খাবার বানানো আবার ট্যালেন্ট এই ট্যালেন্ট তো প্রত্যেকটা মায়ের মধ্যেই থাকে এই দেখো আমার সব কটা ডোনাট ভাজা হয়ে গেছে এবার এগুলোকে চকলেটের মধ্যে দিয়ে কোট করার পালা তার আগে চকলেটগুলো আমি একটা পাত্রে দিয়ে একটু গলিয়ে নেব। হ্যাঁ রাধানটি এখন চকলেটগুলো গলাতে হবে আমি কিন্তু সব কিছু ভালো মতো দেখি শিখে নিচ্ছি পরে একদিন আমি বানিয়ে খাওয়াবো আচ্ছা ঠিক আছে শোনা এই দেখো আমরা চকলেটগুলো গলিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি মালাই চলো এবার এর মধ্যে কোট করতে হবে আমাদের এই ডোনাট গুলোকে চলো নি কোট করা হবে তার মানে এখন সুন্দর করে ডিজাইন করা হবে আমি যাই আমি যাই রাধানটি এটা আমি করব। আচ্ছা প্রিয়া সোনা এটা খুবই সহজ এটা তুমিও করতে পারবে এই দেখো প্রথমটা আমি শিখিয়ে দিচ্ছি এখান থেকে একটি ডোনাট নিয়ে নেব তারপরে সুন্দর করে চকলেটের মধ্যে চুবিয়ে নেবো দেখলে তো কত সফট হয়েছে হ্যাঁ রাদা ভীষণ সফট হয়েছে চলো এবার চকলেটের মধ্যে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিতে হবে হুম দেখলে তো কী সুন্দর হয়েছে চলো আর একটু চকলেট নিয়ে এটার মধ্যে মাখানো যাক তাহলে খেতে আরও বেশি ইয়ামি লাগবে ও রাধানটি আমার তো এখনই খেতে ইচ্ছে করছে আরে দাঁড়াও না লোভটা আরও বেশি বাড়িয়ে দিচ্ছি এর ওপরে যখন কিছু স্প্রিঙ্কেল ছড়াবো তখন দেখবে এটা আরও বেশি আকর্ষণীয় লাগবে দেখতে চলো প্রথমেই এই এই স্প্রিঙ্কেলটাই ছড়িয়ে দিই বাহ বেশ সুন্দর তো আরে হ্যাঁ রাধানটি খুব সুন্দর এর পরের ডোনারটা কিন্তু আমি বানাবো আচ্ছা ঠিক আছে পরের ডোনারটা তাহলে তুমি বানাও প্রিয়াসোনা আরে বন্ধুরা দেখো কি সুন্দর হয়েছে রাধার হাতের ডোনারটা চলো এবার পরেরটা বানানো যাক এবার এটা আমি বানাবো ওই পোড়াটা আমি বানাবো না এই ভালোটা বানাবো এবার এর মধ্যে মালায়ের মধ্যে চুবিয়ে নেব বাহ কি সুন্দর লাগছে রাধানটি কিন্তু মাছিগুলো বড্ড উৎপাত করছে আর বলো না প্রিয়া সোনা বাইরে রান্না করতে দেখলেই এই গন্ধতে কোথা থেকে যে চলে আসে চলো এর মধ্যে এবারে গুড়ি গুড়ি স্প্রিঙ্কেলগুলো ছড়িয়ে দি। ওয়াও আমারটা বেশি সুন্দর হয়েছে রাধানটির থেকেও বেশি সুন্দর আরে হ্যাঁ প্রিয়া সোনা তোমারটা খুব বেশি সুন্দর হয়েছে আমারটার থেকেও বেশি মালায়েরটা তো চকলেটের থেকেও বেশি সুন্দর লাগছে দেখতে আর খেতেও মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে চলো এবার আমি আরও একটি বানিয়ে নিই চকলেটের মা আমি কিন্তু চকলেটেরটা খাবো আমার জন্য চকলেটের বানাবে আচ্ছা ঠিক আছে এই দেখো গুড্ডু সোনা তোমার জন্য তো চকলেটেরটাই বানাচ্ছি চলো আরও একটু চকলেট নিয়ে নিই আমার গুড্ডুর তো ভীষণ চকলেট প্রিয় অনটুই আমারটাতেও কিন্তু বেশি করে চকলেট দেবে আচ্ছা ঠিক আছে কেলটু তোমাদেরগুলোতেও দেবো সব কাটাতে সমান করেই দেবো এই দেখো আমি এটাতেও ভরিয়ে নিয়েছি আর গুড্ডুর বাবারও তো এই ডোনাট খেতে খুব পছন্দ চলো এবার কিছুটা স্প্রিংকেলও ছড়িয়ে দিই এর মধ্যে ওয়াও রাধানটি খুব সুন্দর হচ্ছে হ্যাঁ ওটা আমার লোভ দিবি না কেলটু আচ্ছা ঠিক আছে গুড্ডু ভাই তোরটাতে লোভ দেবো না তুই ওটা খাস আমার জন্য রাধানটি আবার বানাবে হ্যাঁ চলো এটার মধ্যে আরও একটু স্প্রিংকেল ছড়িয়ে দিই এই ছোট ছোট দানাগুলো তো ছড়ানোই হলো না চলো এগুলো দিয়ে দিলাম বা দেখেছ কত সুন্দর লাগছে আরে বাচ্চারা ঝটপট খেয়ে নাও তোমাদের আঙ্কেল আসার আগে হো চলে আসলে তো সব এক নিমেষেই মনে হাফিস করে দেবে কি সুন্দর লাগছে ও আর কি সুন্দর লাগছে দেখতে ওয়া আমার কিন্তু ওই হোয়াইটটা আমি ওই হোয়াইটটাই খাবো আরে আমি চকলেটের খাবো আরে হ্যাঁ হ্যাঁ আর দূরে বসে না থেকে সামনে এসো এসে বসো তারপরে এই ডোনাটগুলো খাও আর তোমাদের সবাইকে ধন্যবাদ আমার ঘরটাকে রঙ করার জন্য আর এখানে তখনই রাধার চলে আসে আরে আরে কি করছে সবাই আরে এ কি বাড়িটাকে কি করেছে আরে রাধা আমি তো বলেছিলাম মিস্ত্রি এনে আমি রঙ করাবো আর রাধাটা কি করছে দাঁড়াও আমি এক্ষুনি গিয়ে ওকে বকুনি দেবো আরে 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 এখানে তো কত ডোনাট এখন বকা যাবে না বকলে রাধাকে আমাকে ডোনাট খেতে দেবে না আরে রাধা তুমি কি করে জানলে যে আমার খুব ডোনাট খেতে ইচ্ছে করছে আরে তোমার জন্য বানাইনি বাচ্চাদের জন্য বানিয়েছি অরে কি বাচ্চাদের জন্য হ্যাঁ তুমিও খেতে পারো দু একটা অরে এত ভালো ভালো ডোনাট মাত্র দু একটা খেলো তো আমার মনই ভরবে না আঙ্কেল আমি তোমাকে পরে আরে বেশি করে বানিয়ে দেবো আরে হ্যাঁ বিশ্বজিৎ ভাই তুমি খাও না বাচ্চারা সবাই একটা একটা করে খাক তুমি মন ভরে খাও আরে না দিদি তাকি কখনো হয় না কি বাচ্চারা সবাই বেশি করে খাক আমি এখান থেকে একটা খেলেই চলবে এই নাও আমি এখান থেকে তুলে নিলাম একটা চলো খেয়ে বলি কেমন হয়েছে আরে বাহ খুব টেস্টি হয়েছে আর ভেতরটা তো খুবই নরম খুবই সফট আরে রাধা তুমি কি এটা দোকান থেকে কিনে এনেছো নাকি বানিয়েছো আরে এগুলোতে রাধা আনটি বানিয়েছে আঙ্কেল চলে আমার এই হোয়াইটটা আমি এই হোয়াইটটা খাবো কি টেস্টি হয়েছে ডোনাট গুলো খুব টেস্টি হয়েছে থ্যাংক ইউ তারপর রাধারা সবাই ডোনাট খেতে থাকে